Good morning everyone. তো চলে এসেছি আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে। তো সকালে ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ হয়ে গেছে আর আমি ফ্রেশও হয়ে নিয়েছি। আর দেখো নিচে ওখানে আমার মেয়ে আর সবাই ওর বন্ধুবান্ধব সকলকে নিয়ে খেলা করছে। তোকে আমি সকালে খাইয়ে দিয়েছি আরও খেয়ে তারপর ও নিচে খেলা করছে। তো চলো আজকে কি কি রান্না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো সেদিকে যাওয়া যাক। প্রথমেই এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে না দুরকম আলু কেটে নিয়েছি, একটা এমনি সবজি তরকারি করব বলে আর একটা মাংসর মধ্যে দিব বলে। তো এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি আর এখানে আমি মিক্সিতে মশলাও করে নিয়েছি আর মাংসটাও আমি ধুয়ে নিয়েছি। তো এই যে দেখো ওরা এখন খেলা করছে, কিন্তু রোদের মধ্যে খেলছে, মানা করলেও কথা শুনছে না। বলছি যে রোদের মধ্যে বেরিয়েও না, দেখেছো কেমন দুষ্টু, এখন যে একটা কথাও শুনতে চায় না। তো এখানে কতগুলো ডাঁটা ছিল, তো আমি ভাবলাম যে চলো রাখা রয়েছে তো করেই নিই, তার জন্য সেগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা তেতেও গেছে, এখন তেলটাও গরম হয়ে গেছে। তো চলো রান্নাটা করি। প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো এখানে দেখো এখানে আমি আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি আর এখন একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। তো এগুলো ভাজা হতে থাক, আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো ভাজতে ভাজতেই অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। একটু জল তেষ্টা পেয়েছিল, চলো একটু জলটা খেয়ে নিলাম। তো চলো এখন রান্নার দিকে যাওয়া যাক। তো এখানে ঢাকাটা খুলে দিলাম, আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা করে নিই, তারপর লাল লাল হয়ে গেলে তখন নামিয়ে দেব। বেশি না, হালকা একটু লাল হলেই আমি নামিয়ে দেব। তো চলো এখন মোটামুটি আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে না মাংসতে আলুগুলো দেবো একটু অন্যরকম করে কেটেছি, এরকম করে কাটি না, কিন্তু আলুগুলোর সাইজ না একটু বড় ছিল, তার জন্য এরকম করে কেটেছি। তো এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর ওই তেলটার মধ্যেই আমি পেঁয়াজগুলোও ভেজে নেব।
তো এখানে আমার পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে, তো হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। তো তারপর দুটোকে একসঙ্গে ভাজা করে নেব। চিকেনটাও হালকা একটু লাল হয়ে যাবে, তারপর মশলাপাতি দেব। তো এখানে দেখছো আমার এখন চিকেনটা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করব। তো এখানে প্রথমে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা পেস্ট করে নিয়েছি মিক্সিতে, তো সেটাই দিয়ে দিলাম। এখন এটা আমি পুরোটার মধ্যে মিক্সড করে নেব। তারপর এক একে আরও মশলা দেব। তো চলো এখন হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, আর এটাকে আমি একটু মাখিয়ে নিচ্ছি। তো চলো এখন নাড়া হয়ে গেছে, এবার অন্যান্য মশলাগুলো দিই। এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। আজকে চিকেনটা বেশিটা মানে একটু অল্প আছে, তো ওর জন্য সমস্ত মশলা অল্প অল্প করেই দিচ্ছি। আর এখন না মানে একটু মশলাটা একটু কমই ইউজ করছি। আর এখানে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। শুকনো লঙ্কা খায় না, শুকনো লঙ্কার গুঁড়োও আমরা খাই না, তার জন্য একটু কালার হওয়ার জন্য দিলাম। আর তারপর লবণটা দিয়ে দিয়েছি। এখন এটাকে সমস্তটাই মিক্সড করে নেব। তারপর এই যে টমেটোটাও দিয়ে দিলাম। এখন চলো এটা মাখিয়ে নিই, তারপর হতে থাকে এটা।
আর এটা আমি একটু ভালো করে কষিয়ে নিই, তারপর আলুটা দিয়ে দেবো আর অল্প পরিমাণ জল দিয়ে দেবো, ব্যাস। তো আমার চিকেনটা কষিয়ে নেওয়া হয়ে গেছে আর আমি আলু দিয়ে দিয়েছি, তারপর একটু হালকা কষিয়ে নিয়েছি আর এখন অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম। তো চলো এখন এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এটা হোক, তা করতে করতে অন্য কাজ করি। তো এখানে আমার এখন চিকেনটা রান্না হয়ে গেছে কমপ্লিট। তো এখানে আমি গরম মশলাটা দিয়ে দিলাম আর এখন একটু নাড়িয়ে গ্যাসটা অফ করে দেব, তারপর এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো ওদিকে তো আমার মোটামুটি ভাতটাও হয়ে গেছে আর চিকেনটা রান্নাও হয়ে গেছে। তো এখানে আমি এই তরকারিটা করব, তো তার জন্য বড়ি ভাজা করছি, বড়িটা ভেজে নিই। তো রান্নাটা হতে থাক, দেখতে থাক। আর এখানে দেখেছো আমি রান্না করছি আর আমার মেয়ে না আমাকে খুব আজকে জ্বালাচ্ছে, সমানে বলে যাচ্ছে কোলে নাও কোলে নাও, কোলে কোলে নিয়ে কি রান্না করা হয় বলো তো।
কি হচ্ছে কি এটা?
তো দেখেছো ছাড়তেই চাইছে না। আর তো চলো কি আর করব, এই যে শুধু দুষ্টুমি করছে। তো এবার ওকে একটু কোলে না নিলে এখন বিশাল কান্না জুড়ে দেবে। তো চলো প্রথমে আমি এগুলোকে তুলে নিই, তারপর তো এখানে আমি এখন রান্না বসিয়ে মানে ওগুলো ভাজা করে নিয়েছি আর আলুটা ভেজে নিচ্ছি। আর মেয়ে এত যে জ্বালাচ্ছিল না, তার জন্য ওকে কোলে করে নিয়ে আমাকে রান্নাটা করতে হচ্ছে। তো এই যে দেখো কোলে উঠে বসে রয়েছে, ওকে কোলে করে নিয়ে আমাকে এখন রান্না করতে হচ্ছে। তো এখানে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি আর একটু লবণ, এটা ভাজা হোক। আর এর মধ্যে আমি ডাঁটাটাও এখনই দিয়ে দেবো, একসঙ্গে ভাজা হবে। আর আমার মেয়ের না একটু ঠান্ডা লেগেছে আর খুব কাশছে, তার জন্য ওষুধ নিয়ে এসেছিলাম। তো ওষুধটা চলো দুপুরে আছে, খাওয়ার আগে একটা ওষুধ আর একটা খাওয়ার পরে।
নাও
তো চলো আগে ওকে ওষুধটা খাইয়ে নিই, তারপর আমি বিছানাটা তুলে নেব, দিয়ে ওকে খাইয়ে তখন আর একটা ওষুধ আছে খাবো।
খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। কোথায় যাবি চল, দেখা তো তেজি দেখাবো আজকে। কত রাগ, কত রাগ হয়। হ্যাঁ ওট, মুখটা তুলে দেখা একবার, এখানে দেখা একবার মুখটা তোল, দেখা।
তো ওকে আমি রান্না করতে করতে নামিয়ে দিয়েছিলাম কোল থেকে, আর রাগ করে এখানে সিঁড়িতে এসে বসে রয়েছে।
সবাইকে দেখে দেবো, দেখ সবাইকে দেখে
আজকে কী হয়েছে জানো, ও এমন করে মেরেছে না ফোনটার ধাক্কা, আর আমার ফোনটা পড়ে স্ক্রিনটা পুরো ফেটে গেছে।
ফোনটা দিচ্ছি না তাই তেজ।
একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তো চলো মনটা খারাপ নিয়ে এখন রান্নাটা করছি, করে নিই, হয়ে গেছে আমার এই রান্নাটাও। তো চলো এখন বিছানা পড়ে রয়েছে সেগুলো তুলে নিই।
তো এদিকে আমার বিছানা তোলাও হয়ে গেছে, আর মেয়ের না স্কুলের কেসটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেটা শুকিয়ে গেছে, তুলে নিলাম। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য সকলকে বাই। তো চলো এখন আবার পরে দেখা হবে সকালে।